আমি কিছু মানুষের কিছু অর্থ নিয়ে হক নষ্ট করেছি, এখন আমি তাদের হক আদায় করতে চাইতেছি, কিন্তু তাদের খুঁজে পাচ্ছি না। এখন আমি কি করতে পারি? এটা নিয়ে আমি চিন্তিত, একটু জানাবেন। খুবই দরকারি একটি প্রশ্ন ভাই। অনেক লোক আছে আমাদের দেশে সারা জীবন আকাম কুকাম করে দুই নম্বর পথে উপার্জন করে পয়সা করে পাহাড় বানায়, শেষ বয়সে হাজি সাহেব, গাজী সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আলেম সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব, বিভিন্ন রকমের সাহেব হইয়া মাহফিলে 50,000, মসজিদে 1 লাখ, মাদ্রাসায় রড, হুজুর রে হাদিয়া, তোহফা, খানা, হুজুরের দোয়ার মধ্যে আল্লাহ হাজি সাহেবকে জান্নাত পার করে ওই পারে জাহান্নাম পর্যন্ত দিয়ে আসেন। দুনিয়ার মানুষের চোখে ধুলা দেওয়া যায়, আল্লাহর চোখে ধুলা দেওয়া। আপনার প্রিভিয়াস হিস্ট্রি হুজুর জানে না, সেজন্য দোয়া করে দিছে বেচারা, বেশি করে খাওয়াইছে, খুশি চুটে দোয়া করে দিছে, কিন্তু আমার আল্লাহ জানে কি জানে না? ও যুবক ভাইয়েরা, ভালো করে শুনে রাখেন, শয়তান বুঝায় আকাম কুকাম করে পয়সা করে কামায় এনে। আরে পয়সা হইলে বাঘের গল্লাও পাওয়া যায়, আল্লাহরও পাওয়া যাবে। পয়সা দিয়ে আমার মতো মৌলবীর দোয়া পাবেন, আমার মতো মৌলবীর বাহবা পাবেন, কিন্তু আমার মালিকের বাহবা পাবেন। এই জন্য অবৈধ পথে যদি উপার্জন করে থাকেন, এটা থেকে বাঁচার জন্য তওবা করবেন, কপালে সিল লাগায় ফেলবেন, ওমরা করবেন, হজ করবেন, তসবি টানবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোনোটা কাজে আসবে না। বিশ্বাস করেন কাজে আসবেন, আল্লাহর কসম, আমার কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি হারামখোর, সে মক্কা বাইতুল্লাহ তওয়াফ করে, দূর থেকে হজ করতে আসছে, তার চুল এলোমেলো, শরীর ধুলোমলিন, অনেক কষ্ট করে আসছে, এসে তওয়াফ করতে করতে দুই হাত তুলে চিৎকার করে করে আল্লাহর কাছে দোয়া করে কাবা শরীফে গিয়ে। নবীজি বলছেন, আন্না ইউস্তাজাবু লিযালিকা, আরে কিভাবে তার দোয়া কবুল হতে পারে? কোনোদিন দোয়া কবুল হবে না, কারণ সে হারামখোর। হারামখোরের দোয়া কবুল হয় না। এটা কবুল হওয়ার একমাত্র রাস্তা হলো যাদের সম্পদ অবৈধভাবে উপার্জন করেছেন তাদেরটা তাদেরকে কি দিতে হবে? ফেরত। ফেরত যদি না পান তাহলে সেক্ষেত্রে ফেরত দেওয়ার সুযোগ না পাইলে, তাদেরকে খুঁজে না পাইলে তাদের ওয়ারিশদেরকে খুঁজে দিবেন, তাদেরকেও যদি না পান তাদের পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। বহু লোক আমার কাছে ব্যক্তিগতভাবে এসে তওবা করেছেন, আমার খুব ভালো লেগেছে। বলেছে, হুজুর অবৈধভাবে এই কাজটা করেছি, এই সম্পদ কামাই করছি, এখন কি করবো? আমি বললাম যে মানুষকে বলা বলির দরকার নাই, ছেলে মেয়েদেরকেও শোনানোর দরকার নাই, ওই আল্লাহ তো শুনতেছেন, আস্তে আস্তে দিয়া শেষ করেন। সবের নিয়ত ছাড়া গরিব দিয়ে দিবেন, আল্লাহ এটা আমার পাওনাদারের পক্ষ থেকে দিলাম, মাসে 5,000 করে দিয়ে দেন, দিয়ে দিয়া মুক্ত হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কি করবেন? মাফ করবেন। বুঝতে পারছেন কথা? যুবকরা ঠিক ঠিক করে চিল্লায় লাভ নাই, হক হালালি থাকার জন্য বুকে বল লাগে, বুকের পাটায়। সমাজের সবাই বাকাওয়াতি করে চলে, আপনি ফকিরের মতো চলতে হবে। হিম্মত করা যাবে কিনা ইনশাআল্লাহ? ভিক্ষুকে ফকিরের মতো চলবো।